A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো কাতলা মাছ দিয়ে বেগুন কচুরমুখির এক রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল লাইক দিয়ে। প্রথমে কড়াইতে তেল গরম করে তেলটাকে হাই হিটে গরম করে 4 পিস কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে গরম তেলে লাল লাল করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এটা দেশি কাতলা মাছ। ভেজে তুলে নিয়ে সেই তেলে আগে থেকে কেটে রাখা 3টে লম্বা করে আলু, সেগুলো তেলে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। ভাজতে ভাজতে যেন হাফের বেশি সিদ্ধ হয়ে যায়। আলুগুলো দিয়ে এবার কপিস কচুরমুখী দিলাম, দিয়ে একসঙ্গে ভেজে নেব। এইদিকে আমি দুটো বেগুন লম্বা করে কেটে রেখেছি। এই আলুগুলো আর গাটি কচু বা কচুরমুখিগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো হাই হিটে ভেজে নেব। হাই হিটে ভাজলে কি হয়, গলে যাবে না, অথচ লাল লাল হয়ে যাবে, সব গোটা গোটাই থাকবে। বেগুনগুলো বেশ লালচে করে ভেজে ভেজে তুলে নেব। ওই তেলে অল্প দেব গোটা জিরে ফোড়ন আর 5 থেকে 6 কোয়া রসুন কুচি আর 5-7টা গোটা রসুন দিয়ে ভেজে নেব। রসুনটা একদম লালচে হয়ে আসবে, তখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম জিরের গুঁড়ো, আর দেব অল্প গোলমরিচ গুঁড়ো। দিয়ে অল্প জল দিয়ে এই মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জলটা ফুটে গেলে তখন সেই ভেজে রাখা আলু আর কচুরমুখিগুলো দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নিয়ে দেখো গোটা রসুনগুলো দিয়েছি, ওটা গোটাই থাকবে, মানে খাওয়ার সময় মুখে পড়বে, খুব ভালো লাগবে খেতে। এবার পরিমাণ মতো জল দেব। জলটা দিয়ে সুন্দর করে কিছুক্ষণ ফুটিয়ে নেব পরিমাণ মতো লবণ দিয়ে। ফুটিয়ে নিয়ে আলুগুলো সব সিদ্ধ হয়ে এসছে। এবার সব শেষের দিকে দেব বেগুন আর সেই মাছ ভাজা। আগে দিলে বেগুনটা গলে যেত, ওই জন্য মাছ আর বেগুনটা দিয়ে বেশ 10 মিনিট লো আছে, লো টু মিডিয়াম আছে এটাকে রান্না করে নেব। রান্না করে কটা চেরা কাঁচা লঙ্কা দেব, দিয়ে লঙ্কাগুলো ফাটিয়ে দেব, দিয়ে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে সব শেষে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের বেগুন দিয়ে কাতলা মাছের তরকারি, বেগুন কচুরমুখী দিয়ে। একবার তোমরা বন্ধুরা বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। এক তরকারিতেই সব ভাত উঠে যাবে।